অনেক সময় আমরা আমাদের জীবনের ভালো পরিবর্তন বা মন্দ পরিবর্তনের জন্য অন্যকে দায়ী করে থাকি। আমাদের জীবনের পরিবর্তনের জন্য সত্যিই কি অন্য কেউ রেসপন্সিবল, নাকি আমরা নিজেরাই তার জন্য রেসপন্সিবল? এই প্রশ্নটা আসতেই একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা ছিল এরকম, কোনো এক কোম্পানি হঠাৎ করে ব্যবসায় লোকসান করে বসল। একদিন কোম্পানির কর্মচারীরা অফিসের প্রবেশ মুখে একটি নোটিশ দেখতে পেল। নোটিশে লেখা ছিল, আমাদের কোম্পানির লোকসানের জন্য যে ব্যক্তিটি দায়ী সে গতকাল মারা গেছে। সেমিনার রুমে তাকে রাখা হয়েছে, যে কেউ চাইলেই তাকে দেখতে পারবে। কর্মচারীরা সবাই সেমিনার রুমে এসে একত্রিত হলো আর সবাই মনে মনে ভাবতে লাগলো, আসলে কে সেই লোক যে আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল? তবে সে যেই হোক, এখন অন্তত সে আর বেঁচে নেই। একে একে তারা যখন কফিনের কাছে গেল এবং ভেতরে তাকালো, হঠাৎ তারা কেমন যেন হতভম্ব হয়ে গেল, যেন তাদের আপন কারো লাশ সেখানে রাখা ছিল। কফিনের ভেতরে আসলে রাখা ছিল একটা আয়না। যেই ভেতরে তাকিয়েছিল সে তার নিজের চেহারাই দেখতে পাচ্ছিল। আয়নার একপাশে একটি কাগজে লেখা ছিল, তোমার সাফল্যের পথে বাধা দিতে সক্ষম শুধুমাত্র একজনই আছে গোটা পৃথিবীতে, আর সে হচ্ছ তুমি নিজে। তুমিই সেই একমাত্র ব্যক্তি যে তোমার জীবনে পরিবর্তন আনতে পারো, তোমাকে সুখী করতে পারো। তোমার জীবন তখনই বদলায় যখন তুমি নিজে বদলাও। এই গল্পটা থেকে এটাই স্পষ্ট যে আমরাই আমাদের পরিবর্তনের জন্য দায়ী। আমরাই পারি জীবনে ইতিবাচক পরিবর্তন এনে সফল হতে। আবার আমাদেরই নেতিবাচক পরিবর্তনের ফলে আমরা জীবনে ব্যর্থ হই। সত্যি আমাদের সফলতার পিছনে প্রধান বাধা আমরা নিজেরাই। আবার চাইলেই সেই বাধা অতিক্রম করে সফলতা অর্জনও করতে পারি নিজেরাই। এই তো কথা বলতে বলতে তাদের সবাইকে খাবার দিয়ে দিলাম। তাদের আবার সময় মতো খাবার না দিলে আন্দোলন শুরু করে দেয়। কত রকমের খাবার যে তাদের দিতে হয় কি বলবো। এক একজনের খাবারের আইটেমও এক এক রকম। কেউ বা আমিষ খায়, কেউ আবার নিরামিষ। তাদের এই আমিষ আর নিরামিষের ব্যবস্থা করতে করতেই আমার দিন শেষ।
হুম।
একদল ঘাস খায়, আর এক দল মাছ, আবার আর এক দলের পছন্দ ভাত কুড়ো।
বাবা, কি চালাকের চালাক। মাছগুলো একটু।
এই তো তাদেরকে ম্যানেজ করতে করতে দিনটা ভালোই কেটে যায়।